400, 500, 600।
মানে গড়ে 500 টাকা।
হ্যাঁ।
মানে আপনাদের এই আমের সিজনেই একটা ভালো কাজ হয় না? আপনার বাড়ি কোথায়? কানাইপুকুর। আচ্ছা আচ্ছা, মানে এই সময় আপনাদের ভালোই রোজগার চলে আমের সময়। এই আমের সিজন চলে গেলে তারপরে কি কাজ করেন?
আমের সিজন চলে যাচ্ছে তো বাইরে বিড়ি টিড়ি বাঁধছে।
বিড়ি বাঁধার কাজ করেন।
মালদায় আমের মরশুম মানেই মহিলাদের প্রচুর কাজ। এই সময় তারা এক ফোঁটাও সময় নষ্ট করতে চান না। আমের আচার তৈরির আগে আম কেটে স্লাইস করা হয়, তারপর স্লাইসগুলি লবণের সঙ্গে মিশিয়ে সংরক্ষণ করা হয়। এই স্লাইস করার কাজে হাজার হাজার মহিলা যুক্ত। সকাল থেকে সন্ধে পর্যন্ত আম কেটে স্লাইস করে থাকেন তারা। 1 কেজি আম কাটলে তাদের মেলে 1 টাকা, অর্থাৎ 1 কুইন্টালে মেলে 100 টাকা। দিনে কয়েক কুইন্টাল আম কেটে থাকেন তারা। গড়ে 500 টাকা করে রোজগার। আবার কেউ কেউ দিনে 800 থেকে 900 টাকাও রোজগার করে থাকেন। অর্থাৎ আম কাটার স্পিডের ওপর রোজগার তাদের। অন্যান্য সময় এই মহিলারা বাড়িতে বিড়ি বাঁধাইয়ের কাজ করে থাকেন। বিড়ি বাঁধাই করে যে রোজগার করে থাকেন তারা, তার কয়েক গুণ এই সময় উপার্জন করে থাকেন। আগস্ট মাস পর্যন্ত চলবে এই কাজ। এই সংরক্ষণ করা আমের স্লাইস মূলত ভিন রাজ্যে রপ্তানি করা হয়। মালদার এই স্লাইস গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র সহ দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়ে থাকে। মূলত এই স্লাইস থেকে আচার করা হয়। মালদা জেলার অমৃতি, সাদুল্লাপুর, মিল্কি, বুধিয়া, কুতুবগঞ্জ সহ জেলার বিভিন্ন প্রান্তে কারখানাগুলিতে মহিলাদের দিয়ে স্লাইস কাটানোর কাজ এখন তুঙ্গে।
আমরা এখন দাঁড়িয়ে অমৃতির বানিয়া গ্রামে। এখানে দেখছেন পুরো চলছে আচার তৈরি কাজ। যদিও আচার এখানে তৈরি হয় না, আচারের প্রিপারেশন, আমের যে প্রিপারেশন সেইটা এখানে করা হয়। অর্থাৎ আম কেটে আমের এই স্লাইস করা হয়, সেই স্লাইসগুলো প্রিজার্ভ করা হয়। সেই প্রিজার্ভগুলো আপনাদের দেখাবো। এখানে এখন আম কাটা চলছে, দেখতেই পাচ্ছেন। এই আম কাটার পর এই স্লাইসগুলো তার সঙ্গে লবণ মেশানো হয়, স্লাইসের সঙ্গে লবণ মেশানো হয়। এখানে চলছে স্লাইসের কাজ, এখানে দেখতে পাচ্ছেন স্লাইসের কাজ চলছে, স্লাইস করা হচ্ছে, স্লাইসের কাজ চলছে।
পুরো স্লাইস করা চলছে এখানে, সবাই ব্যস্ত। এখন আমের সিজন, এই সময় এই 4 মাস চলবে আমের স্লাইস তৈরির কাজ। যে দেখছেন এখানে প্রিজার্ভ করে রাখা হয়েছে, দেখুন পাশে আর একটা ট্যাঙ্ক দেখিয়ে দেখি আমরা, এইখানে শুরু হয়েছে, এখানে প্রিজার্ভ করা হবে, এখানে বছর বছর থেকে যাবে এখানে। এখান থেকেই আবার বিভিন্ন জায়গায় চলে যায় আচারের জন্য। কখন থেকে আসো তোমরা এই কাজে?
অনেক দিন থেকেই কাজ করি এটা।
না মানে সকালে কখন আসো?
সকালে 8টায়।
8টায়। কতক্ষণ কাজ করো?
চলে যায়।
সন্ধ্যা অবধি?
হ্যাঁ, 5টা।
5টা অবধি? টানা কাজ চলে এখানে?
হ্যাঁ।
টানা কাজ চলে?
হ্যাঁ, টানা।
আচ্ছা আচ্ছা। এখানে আপনারা কি কাজ করেন? মানে মানে আমগুলো দেখছি রাখা আছে, শুধু স্লাইস করেন?
হ্যাঁ, সালাই সালাই।
আচ্ছা, আর টুকরিয়ে করেন?
হ্যাঁ, দোনোই।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কত বছর ধরে এখানে কাজ করছেন?
10-12।
10-12 বছর। আচ্ছা, আপনি কখন থেকে, মানে সকালে কখন আসেন?
6টার সময়।
6টায়। কটা অবধি করেন কাজ? 5টা অবধি টানা কাজ চলে? মানে খাওয়া দাওয়া নিয়ে চলে আসেন নাকি?
খাওয়া দাওয়া নিয়ে।
আচ্ছা আচ্ছা। এমনি দিনে কত টাকা এমনি রোজগার হয় আপনাদের?
400, 500, 600।
মানে গড়ে 500 টাকা।
হ্যাঁ।
মানে আপনাদের এই আমের সিজনেই একটা ভালো কাজ হয় না?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়? কানাইপুকুর। আচ্ছা আচ্ছা। মানে এই সময় আপনাদের ভালোই রোজগার চলে আমের সময়। এই আমের সিজন চলে গেলে তারপরে কি কাজ করেন?
আমের সিজন চলে যাচ্ছে তো বাইরে বিড়ি টিড়ি বাঁধছে মেয়েরা।
বিড়ি বাঁধার কাজ করেন। আচ্ছা আচ্ছা। কত কর্মী আছে আপনার এখানে?
আমার কর্মী কাছে কমসে কম 75টা মেয়ে ছেলে ডেলি খাটে।
75 জন।
হ্যাঁ, তারপরে বেশি সাইকুলারে যখন হয়ে যায় তো 100, 150, 200 অবধি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে কত মাল রাখার জায়গা তৈরি আছে?
আমার এইখানে জায়গা রাখার আছে মোটামুটি 100 টন, 200, 300, 300-400 টন রাখার জায়গা আছে আমার।
300-400 টন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমি রেজার্ভে রাখতে পারবো, 300-400 টন আমি রেজার্ভে রাখতে পারবো, এরকম ব্যাপার আছে।
এই অমৃতি এলাকায়?
এটা অমৃতি বানিয়াগ্রাম এলাকা।
আচ্ছা।